અહીંયા ગાર્ડનમાં કે ત્યાં પાડે છે તો બે હાથ.
স্বপ্নের মতো স্থাপত্যকীর্তি, যেখানে মাটির সাথে মেঘের মিলন ঘটে, এমনই এক দৃশ্য ভিয়েতনামের গোল্ডেন ব্রিজ।
પેલા વિડીયોમાં એવું કીધું.
ভিয়েতনামের দানাং শহরের বানা হিলসের উপর নির্মিত এই সেতুটি যেন আকাশের মধ্য দিয়ে পথচারীদের হাত ধরে নিয়ে যায়। সোনালি রঙের সেতুর চারপাশে সবুজের রাজ্য আর সেতুকে ধরে রাখা বিশাল দুটি পাথরের হাত এটিকে করে তুলেছে বিশ্বের সবচেয়ে দৃষ্টিনন্দন স্থানগুলির একটি। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এই সেতুটি তার অসাধারণ স্থাপত্যশৈলী এবং প্রকৃতির সৌন্দর্য দিয়ে পর্যটকদের মুগ্ধ করেছে। ভিয়েতনামের গোল্ডেন ব্রিজ হচ্ছে একটি আকাশ ছোঁয়া দৃষ্টিনন্দন সেতু, যা ভিয়েতনামের পর্যটন শিল্পে বিশাল গুরুত্ব বহন করে। গোল্ডেন ব্রিজটি ভিয়েতনামের মধ্যাঞ্চলের দানাং শহরের কাছে অবস্থিত। সেতুটি বানা হিলসের প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোরম পাহাড়ি ভিউয়ের মধ্যে অবস্থিত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চোদ্দশো মিটার উচ্চতায় নির্মিত। বানা হিলস একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে মানুষ কেবলই করে চড়ে পাহাড়ের চূড়ায় উঠে সেতুটি দেখতে আসেন। গোল্ডেন ব্রিজটি দুই হাজার আঠারো সালের জুন মাসে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। সেতুটি নির্মাণের মূল উদ্দেশ্য ছিল দানাং শহর এবং বানা হিলসকে একটি আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত করা। দানাং ইতিমধ্যে ভিয়েতনামের একটি প্রধান পর্যটন কেন্দ্র ছিল, তবে এই সেতু নির্মাণের ফলে পর্যটকদের আকর্ষণ আরও বেড়ে গেছে। সেতুটি বিশেষভাবে বানা হিলসের প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে মিশে যাওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। সেতুটির নাম গোল্ডেন ব্রিজ রাখা হয়েছে এর রঙের কারণে। সেতুর ধাতব অংশটি সোনালী রং দ্বারা আবৃত, যা সূর্যের আলোতে ঝলমল করে এবং দূর থেকে এটি খুব সুন্দরভাবে দেখা যায়। সেতুর নাম সোনার মতো উজ্জ্বলতার প্রতীক হিসেবে নেওয়া হয়েছে। গোল্ডেন ব্রিজটির স্থপতি হল টি এ ল্যান্ডস্কেপ আর্কিটেকচার, যা একটি ভিয়েতনামি স্থাপত্য প্রতিষ্ঠান। সেতুটি দীর্ঘ একশো পঞ্চাশ মিটার এবং এর দুটি বড় হাতের মূর্তি সেতুটিকে মাটির সঙ্গে যুক্ত করে রেখেছে। এই হাতগুলো প্রাচীন পাথরের মতো দেখতে, যদিও আসলে এগুলো ইস্পাত এবং কনক্রিট দিয়ে তৈরি। সেতুটির আর্কিটেকচারাল ডিজাইন প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে মিলে রেখে তৈরি করা হয়েছে, যেন এটি পাহাড়ের অংশ বলেই মনে হয়। সেতুটি মূলত কাঠের পাটাতনে তৈরি এবং এর ধাতব রেলিংগুলো সোনালী রঙের। গোল্ডেন ব্রিজ দেখতে একেবারেই যেন স্বর্গীয়। ভিয়েতনামের দানাং শহরের বানা হিলসের উঁচুতে অবস্থিত এই সেতুটি যেন মেঘের মাঝে ভাসছে। এর পুরো অবকাঠামো সোনালী রঙের, যা সূর্যের আলোতে উজ্জ্বলভাবে ঝলমল করে। সেতুর দুই পাশে রয়েছে সুবিশাল পাথরের মতো হাতের মূর্তি, যা দেখলে মনে হয় যেন প্রাচীন কোনো দৈত্য তার হাত দিয়ে সেতুটিকে ধরে রেখেছে।
এই বিশাল হাত দুটি সেতুটিকে আরও আকর্ষণীয় এবং মিথিক্যাল করে তুলেছে। চারপাশে সবুজ বাগান এবং বাগানের সাথে সেতুটি এমনভাবে মিলেমিশে আছে যে দেখে মনে হয় প্রাকৃতিক সৌন্দর্যের একটি অবিচ্ছেদ্য অংশ। মেঘাচ্ছন্ন দিনগুলিতে মনে হয় যেন সেতুটি আকাশের মাঝে দাঁড়িয়ে আছে। গোল্ডেন ব্রিজটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে পর্যটকরা সেতুতে হাঁটার সময় বানা হিলসের চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। সেতুর দুই পাশ থেকে সবুজ গাছপালা, ফুলের বাগান এবং দূর থেকে দেখা যায় পাহাড়ি ভ্যালি। সেতুটির অবস্থান এতই উঁচুতে যে কখনো কখনো এটি মেঘের মধ্যেও আচ্ছন্ন হয়ে থাকে, যা এটিকে মেঘমণ্ডিত পরিবেশ তৈরি করে এবং পর্যটকরা মনে করেন তারা আকাশের মাঝে হাঁটছেন। গোল্ডেন ব্রিজ ভিয়েতনামের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণে পরিণত হয়েছে। সেতুটি দিনে হাজার হাজার পর্যটক আকর্ষণ করে। এখানে পর্যটকরা শুধু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন না, বরং সেতুর স্থাপত্যকর্ম এবং এর থেকে দেখা ভিউয়ে ও মুগ্ধ হন। সেতুর আশেপাশের কেবল কার, বাগান, মন্দির এবং পর্যটন কেন্দ্রগুলোও দর্শনার্থীদের আরও আকৃষ্ট করে। এই ছিল ভিয়েতনাম ব্রিজ নিয়ে আজকের এই ভিডিও। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।